আরে বাবা, আমরা সবাই লাটের মাঠ, ভগবান বলে কিচ্ছু নেই। আরে মানুষই যদি সব হতো তাহলে 26,000 কি যেত? আরে ডাক্তারও অপারেশনের আগে প্রণাম করে যায়, আর রকেট সায়েন্টিস্ট ওর কথা তো বলতেই হবে না, সে তো তিলক লাগিয়ে তবে গিয়ে ইসরোর অফিসে গিয়ে ঢোকে। একটা কথার উত্তর দিন তো, লোকের যদি নাক না থাকতো তাহলে আপনি কি গায়ে সেন্ট দিতেন? আর মেয়েরা যে এত সুন্দর করে ভালো করে লিপস্টিক লাগিয়ে রাস্তায় বার হয় কিসের জন্য? লোককে দেখানোরই তো জন্য। তার কথার অর্থ কি? আরে মুদ্রা কথা একটাই, তার অর্থ হচ্ছে ষটকর্ম। হ্যাঁ হ্যাঁ, আমি ওই বশীকরণ, স্তম্ভন, উচাটন, মারণ এই সমস্ত নিয়েই আমি কথা বলছি। আমার ছাদ বাগানে অনেক তুলসী গাছের ভিতরে এই যে তুলসী গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চন্দন তুলসী। আপনারা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকে চেনেন না। আপনারা ভালো করে চোখ বড় বড় করে দেখে নিন এই তুলসী গাছের গুণাগুণ অসীম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘা দিচ্ছি, একেবারে পুরো আমার ছাদটা যেন ভরে গেছে এত সুন্দর চন্দনের গন্ধে। এমনকি এই যে হাত শুকলেও আপনি এই চন্দনের গন্ধ পাবেন। এই তুলসী গাছ বাড়ির সমস্ত রকম বাস্তুদোষ দূর করতে সাহায্য করে।
সংসারে
খিটমিট লেগেই আছে, এই অশান্তি দূর করার জন্য আপনি বাড়িতে চন্দন তুলসী অবশ্যই লাগাতে পারেন। হ্যাঁ, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী অথবা রাম তুলসীতেও কাজ হবে। তন্ত্রমতে এই তুলসী গাছের শিকড় নাকি অমাবস্যা পূর্ণিমাতে পূর্ব দিকে ফিরে তুলে সেটিকে ধারণ করলে বশীকরণের কাজে ব্যবহার করা যায়।
আবার
আবার এই তুলসী গাছের শিকড় পুরুষের স্বপ্নদোষ, ধাতু বা শুক্রস্তম্ভনের কাজে ব্যবহার করা যায়। আবার মেয়েদের যাদের অধিক ঋতুস্রাব হয় তারাও এই তুলসী গাছের শিকড় ব্যবহার করে উপকার পাবেন।
অনেক সময় শিশুরা
ঘুমের ভেতরে মাঝে মাঝে চমকে ওঠে এবং কাঁদতে শুরু করে। এই সমস্ত বাজে জিনিস দূর করার জন্য আমরা তুলসী গাছের শিকড়কে ব্যবহার করতে পারি। যাই হোক, এই তুলসী গাছের অনেক গুণাগুণ রয়েছে। যদি আরও বিস্তারিত জানতে চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও বিস্তারিত আলোচনা করতে। ভিডিওটি প্রায় শেষের পথে, ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে দিন। তবে দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।